হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা নাম শোনেন নাই? মুসা নবী তিনি বললেন, ওগো আল্লাহ, আমার সাথে কিয়ামতের কঠিন ময়দানে আমার সাথে জান্নাতে কে যাবে? এবার আল্লাহ পাক বলছেন, ওগো মুসা, তোমার সাথে জান্নাতে যাবে তোমার উম্মতের ভিতরে একজন কসাই, এই কসাই জান্নাতে যাবে। মুসা নবীর মন খারাপ হলো, বললেন, ওগো আল্লাহ, এত এত বান্দা থাকতে, আমার এত উম্মত থাকতে একজন কসাই আমার সাথে জান্নাতে আমার সঙ্গী হবে, এটা কেমন কথা? বলছে, তার এমন কিছু নেক আমল আছে মুসারে, তুমি ওইটা দেখে বুঝতে পারবা। মুসা নবী বললেন, আমি জানতে চাই কি এমন নেক আমল কারণে আমার সাথে একজন নবীর সাথে সে জান্নাতে যাবে, অথচ সে কসাই, বাজারে গোশত বিক্রি করে। মুসাকে বললেন, ওগো মুসা, তুমি চলে যাও বাজারে, যাই দেখো সেই কসাই কি করে। মুসা নবী চলে গেলেন বাজারে। এইবার ওই কসাইয়ের দোকানের পাশে বসা। এবার ওই কসাই যে কাজটা করে, যখনই এই গরুতে জবাই দেয়, নাম উচ্চারণ করে কার? আল্লাহর নাম। যখনই 1 কেজি গরুর গোশত কাটতে যায়, তখন শুরু করে বিসমিল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে মুসা নবী যখন দেখলেন তার বেচা বিক্রি শেষ, সব থেকে সুন্দর জায়গার গোশত একটু কেটে রেখেছে, এবার বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পরে নবী মুসা তার ঘরে ঢুকলেন এবং বললেন, আমি মুসাফির, বিপদে পড়েছি, আমি আপনার বাসায় একটু মেহমান হিসেবে থাকতে চাই। এবার কসাই বলল, আহলান ও সাহলান, আমি তো মেহমান খুঁজি, কারণ মেহমান যেই ঘরে আসে 10টা রহমত নিয়ে ওই ঘরে প্রবেশ করে। সুবহানাল্লাহ কয়। মেহমান যে ঘরে আসবে ওই ঘরে রহমত নাজিল করেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার প্রিয় ভাইয়েরা, এই ঘরের মধ্যে যখন প্রবেশ করলো, এবার দেখলেন তিনি পাশের রুমে গেলেন। পাশের রুমে যাওয়ার পরে অনেক কষ্ট করে পবিত্র করে তার বৃদ্ধা মাকে পরিষ্কার করালেন। পরিষ্কার করার পরে নিজ হাতেই গোশতের টুকরা তিনি রান্না করলেন। রান্না করার পরে গোশতটুকু সুন্দরভাবে প্রস্তুত করে মুসা নবীকে বলছেন, ওগো আল্লাহর মুসাফির বান্দা, ওই ঘরে আমার একজন বৃদ্ধা মা আছে, ওই মা ছাড়া আমার কেউ নাই, আবার আমি ছাড়া আমার মায়ের দেখাশোনার কেউ নাই, আমি আগে একটু মাকে খাওয়ায় আসি। বলছে যান। মাকে খাওয়ায় দেয় নিজ হাতে। মাকে নিজ হাতে যখন এই গোশতের টুকরা খাওয়ায়, আর মা বারবার বিড়বিড় করে বলে, দোয়া করে। আবার ওই কসাই বলে, তুমি কি যে দোয়া করতেছো অনেক বছর ধরে, এই দোয়াটা কোনোদিন কবুল হবে না, কারণ আমি একজন কসাই বান্দা, নগণ্য সমাজের একজন ব্যক্তি।
মুসা নবীর কাছে যখন এবার খাবার নিয়ে আসলো, আপনি বারবার মাকে বললেন এই দোয়া তুমি করো না, কারণ এই দোয়াটা কবুল হবে না, এটা সম্ভব না। কি দোয়া করেছে? বলছে ওটা আপনি শুনেন না, কারণ এটা হবে না। বলছে কি বলছে? বলছে আমার মা প্রতিদিন আমার জন্য দোয়া করে, ওগো আল্লাহ, আমার সন্তান আমার জন্য যে কষ্ট করে, পরিশ্রম করে, আমাকে পরিষ্কার করে, আমাকে খেদমত করে, ওগো আল্লাহ, আমি আমার সন্তানের প্রতি খুশি হয়ে গেছি। এই জামানার শ্রেষ্ঠ পয়গম্বর হযরত মুসা নবীর সাথে জান্নাতে আমার সন্তানকে তুমি কবুল করে নাও। এই দোয়াটা কোনো তো কবুল হওয়ার কথা না, আমি একজন কসাই। মুসা নবী ডাক দিয়ে বলছে, ও কসাই, তুমি কি আমাকে চেনো? বলছে না না, চিনি না। এবার মুসা নবী বলছে, তোমার মা এতদিন ধরে যেই দোয়াটা করছে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠিয়ে দিয়েছে তোমার বাড়ি। আমাকে যে তুমি দেখতে পাচ্ছ, আমি সাধারণ কোনো মানুষ নয়, এই জামানার আল্লাহর পয়গম্বর হযরত মুসা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে জানিয়েছে যে তুমি কসাই কিয়ামতের কঠিন ময়দানে হিসাবের পরে সবার আগে তুমি আমার সাথে জান্নাতে প্রবেশ করবা। সুবহানাল্লাহ। সুতরাং মায়ের খেদমত করলে জান্নাত পাওয়ার সম্ভাবনা আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই? প্রিয় ভাইয়ের আমার, পৃথিবীতে আমরা এই যে যত পুরুষ সন্তানরা এখানে আছি, আমাদের শুধু ইবাদতের বিনিময়ে আল্লাহ জান্নাত দেবে না, আমাদের প্রত্যেক পুরুষের জান্নাত আল্লাহ তাআলা লিখে রেখেছেন আমাদের মায়ের পায়ের নিচে। জোরে কোন সুবহানাল্লাহ। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে এই রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মারহাবা বলেন। সুতরাং মা বাবার খেদমত করতে রাজি আছি মুসলমান? এই পৃথিবীতে এত বয়স পর্যন্ত আপনাদের যারা বয়স হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন অনেক মানুষের সাথে সম্পর্ক তৈরি হয়েছে, সম্পর্ক ভেঙে গেছে, কত ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা পান নাই। পৃথিবীতে একমাত্র দুইজন ব্যক্তি আপনাকে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সে হচ্ছে আমাদের মা এবং বাবা। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মা বাবাকে আমরা সন্তুষ্ট করব, পারবো তো ইনশাআল্লাহ? নতুন বউ পেয়ে মায়ের কথা ভুলে যাব না, রাজি আছে তো ইনশাআল্লাহ? নতুন শাশুড়ি পেয়ে, শ্বশুর পেয়ে তাকে এত বেশি মা বলি আর আব্বা বলি, নিজের নিজের জন্মদাতা এবং গর্ভধারিণী আব্বা মাকে আমরা ভুলেই যাই, ঠিক কিনা বলে? এমন সন্তান আছে না নাই? লালমনিরহাটে নাই?
হাজিরিন, সুতরাং মা বাবা তোমাকে যে জন্ম দিয়েছে এবং তোমাকে যে গর্ভে ধারণ করেছে, সুতরাং তাকে কখনো ভুলে যাওয়া যাবে না। আল্লাহ পাক আমাদের কবুল করুন, সবাই বলেন আমিন।